জামাই ষষ্ঠী বলে কথাও কেটে ওদিকে তরকারিটা বসিয়ে দেবো, এবারে লুচিগুলো ছেড়ে দেবো।
একটু
এই দেখুন তোমার জামাই ষষ্ঠীর ব্রেকফাস্ট হয়ে গেছি, একটা শাড়ি পরেছি, কেমন?
ভীষণ ভালো স্যার।
নমস্কার, আমি পূজা, ফেরারি সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ যেহেতু একটা বিশেষ দিন, তাই সারা দিনই আমার রয়েছে নানান ব্যস্ততা, তাও ভাবলাম সকালটা ব্যালকনি থেকে শুরু করি। ঘড়িতে বেজে গেছে সকাল 9টা, আর দেরি করে চলবে না, চলুন রান্নাঘরে যাওয়া যাক। আজকে তো রান্নাঘরে অনেকটা সময় আমাকে কাটাতে হবে। সকালবেলা এই যে একদম সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়ে গেছি, জামাই ষষ্ঠী বলে কথা, একটু সাজুগুজু না করলেও বা কেমন হয়। তো এখন সকাল 9টা বাজে, ব্রেকফাস্ট বানানোর জন্যই এসছি রান্নাঘরে। আজ কিন্তু আর স্মুদি নয়, আজ একদম জামাইয়ের পাতে গরম গরম লুচি, সাদা আলুর তরকারি আর রসগোল্লা, এটাই প্ল্যান আছে ব্রেকফাস্টে। আজকে রবিবার, জামাই ষষ্ঠী রবিবার পড়ার কারণে আরও অনেকটাই সুবিধে হয়েছে। বাবাই ল্যাবে যাওয়ার কোনো তাড়া নেই, ধীরে সুস্থে আমি খাবারগুলো বানাতে পারবো। ইচ্ছে আছে ডিনারে বাবাইয়ের সব পছন্দ খাবার দাবার বানিয়ে ওকে দেওয়ার। আমার মা তো অনেক করে বলে দিয়েছে তার জামাইকে যেন ভালো ভালো খাবার খাওয়ানো হয়, তো দেখা যাক কতটা কি করতে পারি। সকালবেলা উঠেই মাইক্রোওয়েভে একটা আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি আলুর তরকারিটাও বানাতে পারি। দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা করতে পারতাম, কিন্তু ওর একটা মিটিং রয়েছে, ওই জন্য বলছে যে রাত্রে একদম আরাম করে সমস্ত কিছু খাবো, দুপুরবেলা মিটিং করে এসে তারপর তাড়াহুড়োতে সম্ভব হবে না। আর তাতে জানেন আমার বেশ সুবিধেই হয়েছে, কারণ এতগুলো রান্না নিজেই কাটা থেকে রান্না পর্যন্ত সমস্তটাই করতে হবে, তাতে দুপুরের ওই অতিরিক্ত সময়টা পেয়ে গেলে আমার কিন্তু অনেক বেশি সুবিধে হয়ে যাবে। আর দেরি করব না, চলুন গল্প করতে করতেই আমি আটাটা মাখিয়ে নিই, আলুটা কেটে নিই। তার আগে মাইক্রোওয়েভ থেকে আলুটা নিয়ে আসি। এই যে আলু একদম সুন্দর করে বয়েল হয়ে গেছে। এবার আলুটাও কেটে ওদিকে তরকারিটা বসিয়ে দেবো, ততক্ষণে ময়দা মাখানোটাও হয়ে যাবে। তরকারির আলু কাটা কমপ্লিট, এবার দুটো কাঁচা লঙ্কাও কেটে নেব। নিয়েছি গরম জল, এবারে ময়দাটা মাখাবো। একটুখানি ময়দা নিলাম, আর এবারে একটুখানি আটা নেব। এবারে দিয়ে দেবো সাদা তেল আর দেব লবণ। একটু একটু গরম জল দিয়ে ডোটা মাখিয়ে নিব। দেখুন সুন্দর করে একদম মাখা হয়ে গেছে ডোটা। আমি তেল লাগিয়ে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টা মতো, আর ততক্ষণে আমার তরকারিটা ওইদিকে হয়ে যাবে। চলুন আর দেরি করলে চলবে না, এবারে কড়াটা বসিয়ে দিই আলুর তরকারিটা।
লুচির সাথে অন্য কোনো তরকারি করলেও হতো, কিন্তু বাবাই গতকাল রাত্রেই বলে দিয়েছে লুচির সাথে সাদা আলুর তরকারি করবে। ও যেহেতু সাদা আলুর তরকারিটা খেতে খুবই ভালোবাসে, তাই ফোড়নে কাঁচা লঙ্কা, হিং, কালো জিরে আর কারিয়া পাতা দিয়েই বসিয়ে দিলাম। আলুটা যেহেতু আগে থেকে সেদ্ধ রয়েছে, দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে চিনি দিয়ে তরকারিটা নামিয়ে দেবো। এবারে লুচিটাও ভেজে নিই। কড়াটা বসিয়ে দিলাম। যেহেতু ওর একার মতন করে তৈরি করছি লুচি, তাই আর বেশি বানাচ্ছি না, 6 থেকে 7 পিস বানাচ্ছি, ওটাই ওর হয়ে যাবে। তেল এদিকে অনেকটাই গরম হয়ে গেছে, এবারে লুচিগুলো ছেড়ে দেবো। এই দেখুন কি সুন্দর ফুলেছে না? আপনারা তো দেখলেন লুচি সবজি সমস্ত কিছুই বানানো কমপ্লিট। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি 5 রকমের ফল সাজাবো বলে। জামাই ষষ্ঠীতে দেখেছি যে খাবারের সাথে বেশ সুন্দর করে 5 রকমের ফলও সাজিয়ে দেয়, তো আমি ভাবলাম যে এটাও কেন বাকি থাকবে, বাড়িতে তো অনেক কিছুই ফল রয়েছে, সেখান থেকে 5 রকমের ফলটা সাজিয়ে দিই। তো দাঁড়ান কয়েকটা ফল ফ্রিজ থেকে বের করে নিই। ডিউ মেলন আছে, তারপরে তরমুজ, এই যে আম। জামাই ষষ্ঠীতে তো আম ছাড়া সম্পূর্ণই নয় আমার মনে হয়। বাহ, দারুণ সুন্দর মিষ্টি গন্ধ। দাঁড়ান আমটা একটু ডিজাইন করে কাটি, এইভাবে আগে কখনো কাটিনি, ফোনে অনেকবার দেখেছি, দেখি একবার চেষ্টা করে হয় নাকি। এই দেখুন এটা এরকম করেই থাক, বেশ ভালো লাগছে না দেখতে। এরপর বাদবাকি ফলগুলোও কেটে নিই। জানি হয়তো এত সকালবেলা ফল খাবে না, তাও একটু কেটে দিই যদি খায়। দাঁড়ান কয়েকটা আঙুর ধুয়েও দিয়ে দিই, আর ভাবছি একটু স্ট্রবেরিও দেবো, স্ট্রবেরিটা অবশ্য ফ্রোজেন। এই দেখুন একটু স্ট্রবেরি, একটু হানিডিউ মেলন, তরমুজ, আম আর এই যে আঙ্গুর। এই প্লেটটাও রেডি। এবারে লুচিটাও বেড়ে দিই। জামাই ষষ্ঠীর ব্রেকফাস্ট একদম তৈরি। চলুন বাবাইকে দিই, দেখি ওর কেমন লাগে। চলুন যাই। তোমার জামাই ষষ্ঠীর ব্রেকফাস্ট, এই যে ফল, হ্যাঁ ফল দিতে হয়, আর লুচি, মিষ্টি আর আলুর তরকারি।
বল। বাহ,
ডিনার আরও করতাম, কিন্তু তুমি বললে যে ডিনারে খাবে, সেজন্য আর অতিরিক্ত আমি কিছু করিনি। চলো আমি তোমাকে পাখা তো নেই, এই কাগজের বাতাস করে দিচ্ছি, তুমি খাও। 5 রকমের ফল দিয়েছি আর লুচি,
thank you. ফল তো সকালে আমি খাবো না, তবে লুচিটা খাবো।
কিন্তু দিতে হয় সেই জন্যই দিলাম।
ঠিক আছে, ওই সন্ধ্যেবেলা খেয়ে নেওয়া যাবে ফলগুলো।
হ্যাঁ হ্যাঁ তুমি খেয়ে দেখো।
কেমন?
খুবই ভালো হয়েছে, thank you,
ঠিক আছে, খাও তুমি। বলো কেমন লাগছে তোমার?
ভীষণই ভালো লাগছে। ধন্যবাদ সকাল থেকে লুচি তরকারি করে খাওয়ানোর জন্য। আর
জামাই ষষ্ঠীর দিন সকাল বলে কথা।
সেটাই ব্যাপার।
খাচ্ছে, খেয়ে নিক, আমি বাদবাকি কাজগুলো সেরে নিই, তারপরে একদম দুপুরের রান্না বান্নাতে আমাকে লেগে পড়তে হবে। সঙ্গে থাকুন, কি কি রান্না করি সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার বাদবাকি কয়েকটা কাজ রয়েছে সেগুলো সেরে ফেলি। কয়েকটা কাজ ছিল সেরে আবার রান্নাঘরে চলে এসেছি, আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আজ এই মাছ কাটার দায়িত্ব এসে পড়েছে আমার ঘাড়ে। অন্যান্য দিন তো বাবাই কেটে দেয়। আপনারা তো জানেন এই পমফ্রেট মাছটা উই থেকে অর্ডার করেছিলাম, আর প্যাকেটের মধ্যে ছিল, তাই আমি বুঝতেও পারিনি যে ওরা মাছটা পরিষ্কার করে দেয়নি। এই মাছটা তো তবুও আমি ছুরি কাঁচি দিয়ে কাটার চেষ্টা করছি এবং কাটতেও পারছি, কিন্তু ভেটকি মাছটা যে কি করে কাটবো সেটাই এখন আমার টেনশন। আগে থেকে একটু মনে থাকলে বাবাইকে দিয়েই মাছগুলো কাটিয়ে নিতাম। মাছ কাটতে আমারও খুব ভালো লাগে। বাড়িতে যখন বড় বড় মাছ নিয়ে আসতো বাপি, আমিই কাটতাম, কিন্তু সেটা বঁটিতে। এখানে তো বঁটি নেই। আমার এই বড় বড় ছুরিতে মাছ কাটতে ভীষণ ভয় লাগে, সেই জন্য বাবাই পরিষ্কার করে দেয় মাছ নিয়ে এলে। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত মাছগুলোই পরিষ্কার করে নিয়েছি। এবারে ভেটকি মাছটাও কেটে নেব। ভেটকি মাছটা কতটা বড় সেটা ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, এটা ওই 600 গ্রাম মতো ওজন রয়েছে। আর এই মাছের পাখনাগুলো এতটা শক্ত যে এই কাঁচিটা দিয়ে কাটাও যাচ্ছে না। আর গায়ে দেখছি অল্প অল্প একটু আঁশও রয়েছে। এই মাছটা যে কি করে কাটবো সেটা আমার কিন্তু সত্যিই খুব টেনশন হচ্ছে। এই ছোট ছুরিটাই নিয়েছি, দেখি যদি এটাতে কাটতে পারি ভালো, না হলে বড় ছুরিটাই নিতে হবে। তবে এই মাছটার আঁশ যেরকম পরিষ্কার রয়েছে সেরকম পেটের ভেতরে নাড়ি ভুঁড়িও পরিষ্কার করা রয়েছে, কিন্তু এই ছুরিটা দিয়ে একদমই কাটা যাচ্ছে না, এই বড় ছুরিটা দিয়েই কাটতে হবে। বাবা, এই বড় ছুরিটাকে আমার ভীষণ ভয় লাগে, এত ধার। দাঁড়ান, ধীরে সুস্থে মাছটা আমি কেটে নিই। মাছটা যাই হোক করে কেটেছি, ভাবছি একটা ডিমেরও কিছু রেসিপি বানাবো, সেই জন্য এই ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর চিংড়ি মাছও বের করে নিয়েছি, এই চিংড়ি মাছটা আবার বাছতে হবে। পমফ্রেট মাছটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, যেহেতু পমফ্রেটের তন্দুরি বানাবো সেই জন্য একটু গাগুলো কেটে দিচ্ছি ছুরিতে, যাতে তন্দুরির মশলাটা খুব ভালো করে ভেতরে ঢোকে। তো তন্দুরির মশলার জন্য নিয়ে নেব আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ভিনেগার। এইভাবে মাখিয়ে যদি 4-5 ঘন্টা রেখে দেওয়া যায় তাহলে মাছের ভেতরে খুব সুন্দর মশলাও ঢুকে যাবে, আর যখন ভাজা হবে খেতেও বেশ ভালো লাগবে। আমি একটু বেসনও দেবো, তাতে ভাজার সময় আর মশলাগুলো গা থেকে ছেড়ে যাবে না।
দেখুন, সমস্ত মাছগুলোতেই আমি মশলা সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এবার এটা র্যাপ করে 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আবার ডালটাও বসিয়ে দেবো। আজ একটু সবজি ডাল বানাবো, তাই মুসুর ডাল দিয়ে বানাবো। ডালটা সেদ্ধ করার সময় একটু সর্ষের তেল আর লবণ দিয়ে সেদ্ধ করব, তাতে দেখেছি ডালটা বেশ ভালো সেদ্ধ হয়। আর সবজির মধ্যে নিয়েছি বিনস, গাজর, মটরশুঁটি, সুইট কর্ন আর একটু ফুলকপি। এই সবজি ডালটা খেতে বাবাই খুব ভালোবাসে, তাই এই সবজি ডালটাই বানাবো। আর আপনারা তো দেখেছেন সেদিন ওই থেকে রসগোল্লার একটা কৌটো নিয়েছি। সকালবেলা ওকে যখন আমি ব্রেকফাস্টে দেই, ওর খুব একটা পছন্দ হয়নি, একটু যেন স্পঞ্জের মতো। তাই ভাবলাম ও তো গাজরের কালাকাঁদ খেতে খুব ভালোবাসে, বাড়িতে দুধও রয়েছে গাজরও রয়েছে, তাহলে একটু গাজরের কালাকাঁদ বানানো যেতে পারে। আর এই মিষ্টিটা খেতে আমারও বেশ ভালো লাগে, তাই জন্য একটু গাজরকে গ্রেট করে নেব। এই দেখুন আমার গাজর গ্রেট করা কমপ্লিট। আর এই মিষ্টিটাতে কয়েক ধরনের বাদাম দিলে বেশ খেতে ভালো লাগে, তাই জন্য একটু আমন্ড, একটু কাজু আর একটু পেস্তা দিচ্ছি। চলুন এবার এই বাদামগুলো একটু ভালো করে কুচি করে নিই। এই দেখুন আমি বাদামগুলোকেও চপ করে নিয়েছি। সেদিন না ওই থেকে এই খোয়াটা নিয়েছিলাম। শুনেছি মিষ্টিতে খোয়া দিলে নাকি মিষ্টির স্বাদ আরও বেড়ে যায়। আমি অবশ্য আগে কোনোদিনও ব্যবহার করিনি, কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল ফ্রিজে তো খোয়াটা রয়েছে, একটু এই মিষ্টিটাতে দেওয়া যাক, নিজেরাই তো খাবো, যদি খারাপও হয় কোনো অসুবিধে নেই। কিন্তু আমি অনেকবারই শুনেছি মিষ্টির মধ্যে খোয়া বা কোনো তরকারির মধ্যে খোয়া দিলে তরকারির বা সেই মিষ্টির স্বাদ অনেক বেশি বেড়ে যায়, তাই জন্য একটুখানি খোয়াও আমি গ্রেট করে নিচ্ছি। খোয়াটাও গ্রেট করা হয়ে গেছে। এবার একটু আমের চাটনি বানাবো, সেজন্য আম কেটে নেব। এই দেখুন এইটুকুটুকু আম। দেশে আমাদের বাড়িতে কত যে আমের গাছ আর কত আম যে নষ্ট হচ্ছে তার কোনো ঠিক নেই, কিন্তু এখানে একটু আচার করব তার আর আম পাচ্ছি না। আম তেল বানাবো বলেই এই আমটা অর্ডার দিয়েছিলাম, তো বাড়িতে আসার পর দেখছি এই ছোট্ট ছোট্ট আম, কিন্তু তাও জানেন আমি একটু আম তেল বানিয়েছি, জানি না শেষ অবধি কেমন হবে, দেখা যাক। আম কাটা কমপ্লিট। এবার একটু পেঁয়াজ কেটে নেব। প্রথমে একটা পেঁয়াজই কাটছি, এখানে তো পেঁয়াজগুলো অনেক বড় হয়, যদি লাগে পরে আবার কেটে নেব। গতকাল রাত্রেই অনেকটা আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছি, যাতে আজকে রান্নার সময় একটু সুবিধে হয়। দেখুন পেঁয়াজ কাটাও কমপ্লিট। আর আজকে যেহেতু একটু পটল চিংড়ি বানাবো, সেই জন্য এই যে ফ্রোজেন পটল বের করে নিয়েছি, আর এই চিংড়ি মাছটাও বেছে নিলাম একটু আগে। আর এই আলুটাও মাইক্রোওয়েভে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু ফ্রোজেন পটল খুব তাড়াতাড়ি জানেন ভাজা হয়ে যায়, সেখানে আলুটা ভাজতে অনেকটা সময় লাগে। আর যেহেতু অনেকগুলো রান্না করব, তাই ভাবলাম মাইক্রোওয়েভে একটু আলুটা সেদ্ধ করে নিই, তাতে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে। আলু কাটা কমপ্লিট। আর যেহেতু অনেকগুলো তরকারিতেই কাজু আর পোস্তর পেস্ট লাগবে, সেজন্য ভাবছি বেশি করে কাজু আর পোস্ত গরম জলে ভিজিয়ে রেখে দিই, একটু পরে মিক্সি মেশিনে আরেকবার না হয় এটা ঘুরিয়ে নেব।
আর যেগুলো রান্না করব তার বেশিরভাগ জিনিস আমি গুছিয়ে নিয়েছি। আগে গুছিয়ে রান্না করাটা শুরু করলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, সেই জন্যই প্রথমে আমি সবজি কাটাকাটি, মাছ বেছে সব রেডি করে নিয়েছি। হ্যাঁ, আর কয়েকটা জিনিস বাকি রয়েছে, সেগুলো রান্না করতে করতেই করে নেব। তো চলুন আর দেরি করা চলবে না, এবারে ঝটপট করে গ্যাসে কড়াইগুলো বসিয়ে দিই। চালটা একটু ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। আর প্রথমেই ভাবছি আমটা একটু জলে সেদ্ধ করতে বসাবো। জানেন, আমটা মুখে দিয়ে দেখলাম কি মারাত্মক টক, তাই ভাবছি যে একটু লবণ দিয়ে সেদ্ধ করে এই টক জলটা বের করে দেব, তারপর না হয় চাটনিটা বানাবো। আর এপাশে সাদা কড়াইটাতে ভাবছি মিষ্টিটা বসাবো, কিন্তু দেখছি এই ওভেনটা কিছুতেই গরম হচ্ছে না। কি জানি বাবা কি হবে। চলুন মিষ্টির বাদবাকি জিনিসগুলো এদিকটাতে নিয়ে আসি। আর এই ঘিটা না গতকালই বানিয়েছিলাম, এখন ভাবছি ভালোই হয়েছিল কাল এই ঘিটা বানিয়েছি, মিষ্টিতে এটা কাজে লাগবে। এই ছোট কড়াইটাতে আমটা সেদ্ধ করতে বসিয়েছি। দাঁড়ান এদিকটাতে আবার ডাল সেদ্ধটাও বসিয়ে দিই। আজকেই ওভেনটাকে খারাপ হতে হলো, এতগুলো রান্না করব, দেখুন আজকেই আর ওভেনটা কাজ করছে না, কি যে মারাত্মক টেনশন হচ্ছে। ওদিকে আবার আমটাও সেদ্ধ হয়ে গেছে, দাঁড়ান আমটার জলটাও ঝরিয়ে দিই। এটা যেহেতু বড় চুল্লিটা ছিল সেই জন্য এটাতে রান্নাবান্নাও খুব তাড়াতাড়ি হয়, কিন্তু কি আর করা যাবে, টেনশন করে লাভ নেই, রান্নাগুলো তো কমপ্লিট করতেই হবে। ওদিকে চাটনির জন্য আবার ওই ছোটো কড়াটা বসিয়ে দিয়েছি, আর বাম দিকে মিষ্টিটাও বানানো শুরু করব। গাজরের কালাকাঁদ বানানোর সময় যদি এই গাজরের এক্সট্রা জলটা বের করে গাজরটাকে ভাজা হয় তাহলে কিন্তু এই মিষ্টিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। প্রত্যেকবারে তাই বানানোর সময় আমি এই পদ্ধতিটাই নিয়ে থাকি। তো এদিকে এটা ভাজা হতে থাকুক, ততক্ষণে এদিকে চাটনিটাও বসিয়ে দেব। চাটনিটার জন্য আমি একটু কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। আমটা যেহেতু একদম ছোট ছিল, সেদ্ধ করার পর একদম নরম হয়ে গেছে। একটু আমটাও ভাজা ভাজা হয়ে যাক, তারপর না হয় ওটাতে চিনি দেব। আর এদিকটাতে দেখুন গাজরটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতেও ফুট চলে এসেছে। আমটা এবারে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এটার মধ্যে চিনি দিয়ে দেব। চিনিটাও একদম গলে গেছে, এবার একটু লবণ দিয়ে দিলাম। যাই হোক, এদিকে চাটনিটা কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও এদিকে প্রায় হয়ে গেছে। আর ঘড়িতে এখন বেজে গেছে দুপুর 12:48। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিছু একটা খেয়েও নিতে হবে রান্না করতে করতে। আর ওদিকে আবার দুধটা মাইক্রোওয়েভে বসিয়েছিলাম, অল্প একটু গরম করে নিয়েছি। এদিকে গাজরটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দুধটা দিয়ে দেবো। তারপর 5-7 মিনিট রাখলেই গাজরটা সুন্দর করেই দুধে সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে এই চাটনিটাও বাটিতে বেড়ে নিই। খাবারের শেষ পাতে যে খাবারটা লাগে সেটাই দেখুন সবার প্রথমে বানানো হয়ে গেল।
দেখুন চাটনিটাও তো হয়ে গেছে, ওদিকে ভাতটাও ফুটে গেছে। এবারে ভাতটাও গড়িয়ে দেবো ভালো করে। এদিকে গাজরটা সেদ্ধ হয়ে গেছে দুধে, এবারে চিনিটাও দিয়ে দিলাম। এদিকে আবার কড়া বসিয়ে দিয়েছি পটল আর আলু ভাজার জন্য, আর ওদিকেও বড় কড়াই একটা বসিয়ে দিলাম। বারবার রান্না করতে করতে মনে হচ্ছে কেন যে আজকে গ্যাসটা খারাপ হলো। দাঁড়ান একটু টেস্ট করে দেখি। মিষ্টিটা একদম ঠিক আছে। তেল গরম হয়ে গেছে, এবারে পটলগুলোও ভেজে নেব। এদিকে চিনিটা একদম ভালো করে গলে গেছে, এবারে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। আমার আর বাবাইয়ের দুজনেরই ডিম খেতে খুব ভালো লাগে, তাই ভাবলাম আজ যেহেতু মাছ মাংস অনেক কিছুই বানাচ্ছি, সঙ্গে একটা ডিমেরও কিছু তো বানানো যেতে পারে, তাই ডিমের কোরমা বানাচ্ছি। প্রথমেই তেলটা গরম করে তার মধ্যে নুন দিয়ে দিয়েছি, আর তারপর ডিমগুলো ভেজে নেব। কোনো হলুদের ব্যবহার করব না। এদিকে দেখুন পটলগুলো আবার ভাজা হয়ে গেছে, এগুলোকে আবার তুলে নিতে হবে। তারপর ওই তেলে আবার আলুও ভেজে নেব। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোও তুলে নেব। আর ওই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে গোটা গরম মশলা দেব, দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর সঙ্গে পেঁয়াজ বাটা। এদিকে পেঁয়াজ বাটাটা ভালো করে ভাজা হতে থাকুক, আর ওদিকে মিষ্টির মধ্যে খোয়া ক্ষীরটা দিলেই মিষ্টিটাও হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। দাঁড়ান এটার মধ্যে খোয়া ক্ষীরটাও দিয়ে দিই। এটা এবারে ঠান্ডা হতে থাকুক। ওদিকে আবার আলুটাও বসিয়েছিলাম, আলুটাও ভাজা হয়ে গেছে। দাঁড়ান আলুটাও এবারে তুলে নিই। এদিকে ডিমের মশলাও একদম তৈরি। এটার মধ্যে পেঁয়াজটা ভাজার পর কাজু আর পোস্তর পেস্ট দিয়েছিলাম আর অনেকটা দুধ দিয়েছিলাম। আর তারপরে এই ডিমটা দিয়ে 5-7 মিনিট ফুটিয়ে নিব। ডিমটা সেদ্ধ হওয়ার পর ছুরি দিয়ে ডিমের গাগুলো কেটে দিয়েছিলাম, যাতে এই মশলাটা খুব সুন্দরভাবে ভেতরে যেতে পারে। এই দেখুন ডিমের কোরমা একদম তৈরি। একসঙ্গে অনেকগুলো রান্না করছি বলে এই রান্নার সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না। ঘড়ির কাঁটা দ্রুত গতিতে এগিয়ে চলছে। আবার দুটো কড়া পরিষ্কার করে নিয়েছি, একসাথে আবার দুটো কড়া বসিয়ে দিয়েছি। একটাতে বসাবো পটল চিংড়ি আর আরেকটাতে ভাজবো ভেটকি মাছ। পটল চিংড়িটা বসাবো, তার জন্য আবার একটুখানি গোটা গরম মশলা আর পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে আবার ডালটাও ছুঁকবো, সেজন্য সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। যেহেতু ভেটকি মাছটা দই দিয়ে বানাবো সেজন্য বেশি করে আর কড়া করে ভাজলাম না, একদম অল্প করে ভেজে নিব। আর এদিকে পটলটাও বসিয়ে দিলাম, পটলের মশলাটাও আমি বানিয়ে নিয়েছিলাম। এই ভিডিওটাও আপনাদের আর দেখানো হলো না, সে যাই হোক। দেখুন এদিকে পটলটাও কষানো হয়ে গেছে। এবার একটু খোয়া ক্ষীর, গরম মশলা আর কাসুরি মেথি দিয়ে তরকারিটা বন্ধ করে দেব। এই দেখুন হয়ে গেছে।
এবার এই কড়াটাতে মাছ বসাবো, আর এদিকে ডালটাও ছুঁক দিয়ে দিয়েছি। এবার শুধু ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। সবজিগুলো ভাজার সময় একটু কাজুও ভেজে নিয়েছি, তাতে ডালটার স্বাদ আরও বেড়ে যাবে। চলুন এদিকে আবার মাছটাও বসিয়ে দিই। কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা আরও সুন্দর হয়। আর এবারে দেব কাজু আর পোস্তর পেস্ট, তারপর একটু বেশি করে টক দই। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব জল। দেখুন এদিকে মাছটাও কমপ্লিট। এবার সবার শেষ রান্না, সেটা হলো চিকেন। ভেবেছিলাম যে চিকেন বানাবো না, তারপর মনে হলো যে না, একটুখানি চিকেন বানাই। রান্না করতে করতেই ভাবলাম চিকেনের কি বানানো যেতে পারে। তারপর ভাবলাম একটু পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে তো চিকেনটা বানানো যেতেই পারে। তাই কড়াইতে পেঁয়াজ আদা রসুনের পেস্ট ভাজতে বসিয়ে সোজা চললাম ব্যালকনিতে। আপনারা তো জানেন আমার ব্যালকনিতে একটা ছোট্ট পুদিনার গাছ আছে। দেখুন কত নতুন নতুন পাতা হয়েছে। এখন তো রোজই দুবেলা করে জল দেই, তারপর দেখছি গাছটা সুন্দর করে বেড়ে উঠেছে। এই দেখুন অনেকগুলো পাতা নিয়েছি। চলুন এবারে যাওয়া যাক। এই দেখুন এদিকে মশলা ভাজা হয়ে গেছে, এরপর চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাতে অনেকটা দই মাখিয়ে রেখেছিলাম। এদিকে চিকেনটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর ধনে পাতার পেস্টটা বানিয়ে নিই। এই রেসিপিটা না আমি আগে কখনোই বানাইনি জানেন। হঠাৎই রান্না করতে করতে মনে হলো যে এরকমভাবে চিকেন বানালে কেমন খেতে হয়, কারণ আজকের প্রত্যেকটা রান্নায় একটু কাজু পোস্তের পেস্ট এইসব দিচ্ছি, তাতে একদম অন্যরকম স্বাদ হবে, ভীষণ রিফ্রেশ হবে। তাই এইভাবেই রান্না করতে শুরু করে দিলাম। এদিকে দেখুন চিকেনটা থেকে অনেকটা জল বেরিয়েছে, আসলে অনেকটা দই দেওয়া আছে তো সেজন্যই। এবারে একটু দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটাতেও আমি হলুদের ব্যবহার করব না, মন থেকেই তো করছি, জানি না কেমন খেতে হবে। এই দেখুন মাংস থেকে তেলও বেরিয়ে গেছে। এবারে ওই পেস্টটা দিয়ে দেব। এবারে এটা কিছুক্ষণ ভাজা হতে থাকুক। এই দেখুন একদম ভাজা হয়ে গেছে। এবার একটু সামান্য গরম জল দিয়ে এটা 5-7 মিনিট ফুটিয়ে নেব। এটা ভালো করে ফুটে গেছে। এবারে গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। আর বেশি গ্রেভি রাখবো না। ভাজাভুজি গরম খেতে যেহেতু ভালো লাগে সেজন্য সবার শেষেই আমি ভাজাভুজিগুলো করছি। ওদিকে 5 রকমের ভাজা বসিয়েছি, আর এখানে পমফ্রেট তন্দুরি বসাবো। এটা তো আমি সকালবেলাতেই ভালো করে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর যেহেতু কড়াইতেই বানাবো সেজন্য একটু সময় নিয়ে মাছটাকে ফ্রাই করতে হবে। ঘড়িতে বেজে গেছে বিকেল 4টা। আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। চলুন, ভীষণ টায়ার্ড লাগছে, এবার একটু ফ্রেশ হয়ে ড্রেসটাও চেঞ্জ করে নিই। আমি এরকম তৈরি হয়ে গেছি, একটা শাড়ি পরেছি, আর এখানটায় খাওয়ার সেট আপ করেছি বসার জন্য। আর এখন তো 7:30 বাজে, কিন্তু বাইরে দেখতেই পাবেন পুরো আলো আছে, সূর্য এখনও আছে। তাই ভাবলাম ঘরের মধ্যে তো রোজই বসে খাওয়া দাওয়া করা হয়, আজ যেহেতু একটা বিশেষ দিন, জামাই ষষ্ঠীর বাজার বলে কথা, তাহলে আজ এই ব্যালকনিতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। গত বছরও এখানেই করেছিলাম।
আমি তাহলে খাবারটা বেড়ে নিই, দিয়ে এখানে বাবাইকে খেতেটা দিই।
তো চলুন যাই। আমি তো রেডি হয়ে গেছি, আপনারা দেখলেন। এবারে বাবার খাবারটাও বেড়ে দিই। ঘড়িতে বেজেই গেছে 7:30, আর দেরি করা চলবে না। আর বাইরেই বসে ভাবছি খাবো, বেশ সুন্দর রোদও রয়েছে, এখন তো 8:30-তে সন্ধে হয়, ওই জন্য বাইরে পুরো সেট আপ করেছি খাওয়ার জন্য। তো চলুন আমি খাবারের প্লেটটা আগে সাজিয়ে দিই, তারপর কি দিয়েছি না দিয়েছি আপনাদেরকে তারপর দেখাচ্ছি।
আমার ছোটোবেলাটা যেহেতু একটা একান্নবর্তী পরিবারে বড় হওয়া, তাই ছোটোবেলায় জামাই ষষ্ঠীর দিনটা ছিল আমাদের কাছে ভীষণ আনন্দের। আমার পিসোমশাইরা সবাই আসতেন এবং আমার ঠাকুমা, মা, কাকিমারা এত যত্ন সহকারে সবাইকে খেতে দিত। আজ এই থালা সাজাতে সাজাতে আমার সেই পুরনো দিনগুলোর কথাই মনে পড়ছে। এখনও পর্যন্ত বাড়িতে জামাই এলে আমার মা কাকিমা ঠিক এইরকমভাবেই সুন্দর করে সাজিয়ে তাদের খাবার দাবার দেয়। আর তাদের কাছ থেকেই আমার এটা শেখা এবং আমার ভীষণই ভালো লাগে এভাবে খাবার বানিয়ে কাউকে খাওয়াতে। তাই বিয়ের পর আমিও চেষ্টা করি বিশেষ দিনগুলোতে বাবাইকে সুন্দর সুন্দর খাবার বানিয়ে খাওয়ানোর। আজকের এই ভিডিওটা দেখে সব থেকে বেশি খুশি হবে আমার মা, কারণ প্রত্যেক বছর জামাই ষষ্ঠীতে তার জামাইকে সে তো আর কাছে পায় না, সেজন্য সেদিন আর ভালো মন্দ রান্না করতেও পারে না। কিন্তু যখন দেখে যে তার মেয়ে তার জামাইকে সব সুন্দর সুন্দর খাবার বানিয়ে খাওয়াচ্ছে, তখন আমার মা ভীষণ খুশি হয়। এই দেখুন জামাইয়ের পাত কিন্তু আমি সাজিয়ে দিয়েছি।
জামাই ষষ্ঠীর থালি একদম রেডি। এবারে ও টেস্ট করে দেখুক যে খাবারগুলো কেমন হয়েছে। আমার তো মনে হচ্ছে ওর ভালোই লাগবে, দেখা যাক। তো চলো তুমি বসে যাও। তো আরেকবার আপনাদের বলে দিই আজ কি কি বানিয়েছি। ভিন্ডি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, নকশা বড়ি আর এমনি প্লেন বড়ি ভাজা, আর পমফ্রেট মাছের ফ্রাই মশলা দিয়ে। আর এখানে রয়েছে সমস্ত সবজি দিয়ে ডাল, এটা পটল চিংড়ি, ডিমের কোরমা, এটা ভেটকির কারি, চিকেন, আমের চাটনি, আর এই মিষ্টিটা তো বানিয়েছি, গাজরের কালাকাঁদ, পাঁপড় আর মিষ্টি, আর আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এগুলো সব আছে। একটু পরে এগুলো খাওয়ার পর দেবো। ও কেমন করে তৈরি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাই, আর দেখি ওর খাবারগুলো পছন্দ হয় নাকি।
আর জামাই ষষ্ঠী বলে কথা, তাই বাবাইকে বললাম তুমিও একটা পাঞ্জাবি পরো, তাতে বেশ ভালো লাগবে। আর সত্যিই দেখুন বাবাইকে কত সুন্দর দেখতে লাগছে।
তুমি ওখানে নিয়ে নাও খাবার দাবার, তো একসাথে খাওয়া যাক দিলে।
হ্যাঁ সে তো নেবই। দুটেই পাঁপড়,
আমি টেস্ট করে দেখলাম, পাঁপড়টা খেতে খুব ভালো।
পাঁপড়টা তো আমার বানানোই নয়।
হুম, এইটা বরং এইটা দিয়ে খাওয়া শুরু করব।
হ্যাঁ, পমফ্রেট তন্দুরি।
হ্যাঁ, হুম, ভীষণ ভালো স্বাদ।
কেমন? তোমার শাশুড়ির অনেক আবদার ছিল তোমাকে অনেক ধরনের মাছ খাওয়ানোর, যতগুলো আমি পেরেছি বানিয়েছি, আর বাজারেও যেগুলো পেয়েছি।
হুম, না, প্রচুর আয়োজন আছে, খাওয়া দাওয়া করা যাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
চলো তুমি নিয়ে নাও।
হ্যাঁ, এই তো ছিল আমার জামাই ষষ্ঠীর আয়োজন। আশা করি আমার এই ভিডিও দেখতে আপনাদের খুব খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হলো, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন। আপনারা তো দেখলেন বাবাইয়ের খাবার দাবারগুলো মনে হয় পছন্দ হয়েছে। তো যাই হোক, ও তাহলে খাবার দাবারগুলো সেরে নিই। এটা আমাদের আমেরিকাতে দ্বিতীয় বছরের জামাই ষষ্ঠী। গত বছরে অনেক কিছু খাবার দাবার বানিয়েছিলাম ওর জন্য, এবছরও চেষ্টা করেছি যতটা পেরেছি। তো যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত থাক। আমাদের এই জামাই ষষ্ঠীর ভ্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।